ভবিষ্যতে ক্যান্সার, হৃদরোগ ও ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার আশঙ্কা আছে তা রক্ত পরীক্ষার মাধ্যমে বলে দেয়া যাবে। এমনকি রক্তই বলে দেবে সম্ভাব্য আয়ুষ্কাল। বোস্টন ইউনিভার্সিটির গবেষকরা বলছেন, তারা ছাব্বিশ ধরনের রক্তের বিভাগের জন্য আলাদা আলাদা বায়োমার্কার তৈরি করেছেন। এই বায়োমার্কারের মাধ্যমে রোগী আগে থেকেই সম্ভাব্য রোগ সম্পর্কে সচেতন হতে পারবেন। এই গবেষণার ফলে বয়সজনিত রোগসহ নানা আগাম তথ্য জানার ক্ষেত্রে বড় সহায়ক হবে। এই গবেষকেরা পাঁচ হাজার ব্যক্তির রক্তের নমুনা নিয়ে আট বছর ধরে পরীক্ষা চালান।
এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।